চলুন জেনে নেই জীবনের সাতটি ভুল ধারণা, যে ভুল ধারণাগুলো আপনার মন থেকে প্রত্যাখ্যান করলে আপনার জীবনটা হবে সুন্দর এবং শান্তিময়। নাম্বার ওয়ান, পতিতালয়ের দেহ ব্যবসা করা মেয়েটি যখন খোরদের কাছ থেকে হাজার হাজার টাকার নোট নিয়ে ঘৃণার চোখে বলে, এই সমাজ ব্যবস্থা আমাকে বেশ্যা বানিয়েছে, ঠিক তখনই দেশের কোনো এক প্রান্তে আরেকটি মেয়ে পরিশ্রম করে পাঁচশো টাকার একটা নোট নিয়ে হাসি মুখে বলে, ধন্যবাদ এই সমাজকে, এই সমাজ ব্যবস্থা আমাকে কাজ করার সুযোগ করে দিয়েছে। নাম্বার টু, রাতের অন্ধকারে সিগারেটের ধোঁয়া পুকিয়ে বেকার ছেলেটি যখন তার ভাগ্যকে অভিশাপ দিয়ে দেশ ব্যবস্থাকে গালি দেয়, ঠিক তখনই দেশের কোনো এক প্রান্তে আরেকটি ছেলে সিগারেটের সেলসম্যান হয়ে ঘাম ঝরাচ্ছে। প্রশ্নের বিপরীতে তার জবাব থাকে, পরিশ্রমই আমাকে বেকারত্ব থেকে মুক্তি দিয়েছে। নাম্বার থ্রি, কোনো এক নিষ্ঠুর সকালে কোটিপতি সন্তান যখন তার বৃদ্ধ মাকে বৃদ্ধাশ্রমে নিয়ে যায়, ঠিক তখনই দেশের কোনো এক প্রান্তে গরিব ছেলেটি তার অসুস্থ মায়ের মুখে একটা রুটি তুলে দেওয়ার জন্য ঘুরছে মানুষের দ্বারে দ্বারে। প্রশ্নের বিপরীতে তার জবাব থাকে, মা পাশে না থাকলে আমি কিভাবে বাঁচব। নাম্বার ফোর, এখানে মনীষী এবং জ্ঞানী ব্যক্তিদের দুটি উক্তি বলতে আমার বড্ড ইচ্ছে করছে। সত্যিকার অর্থে আপনি কিছু করতে চাইলে অসংখ্য রাস্তা খুঁজে পাবেন, আর না করতে চাইলে পাবেন শুধু অজুহাত। নাম্বার ফাইভ, পৃথিবীটা ঠিক তেমনই যেভাবে আমরা দেখি। প্রশ্নের বিপরীতে তার জবাব, পরিশ্রমী সকলকেই বেকারত্ব থেকে মুক্তি দিয়েছে। নাম্বার সিক্স, সুন্দরভাবে বেঁচে থাকার জন্য রাস্তার অভাব নেই, কিন্তু আমরাই সেই রাস্তাগুলো খুঁজে নিতে আগ্রহী নই। নাম্বার সেভেন, শুধু ভাগ্যকেই দোষারোপ করি, ওই যে পৃথিবী যেভাবে আমরা দেখি। বাস্তব সমাজে জীবন যুদ্ধে বেঁচে থাকার জন্য পরিশ্রম করুন, ভাগ্যকে দোষারোপ না করে বরঞ্চ কর্মের মধ্য দিয়ে নিজের ভাগ্যকে পরিবর্তন করুন। আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ।